সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আমি আজকের আমার চ্যানেলটির ধারাবাহিক আপডেট হিসেবে আপনাদেরকে নতুন একটি খামারের সাথে পরিচয় করাই দিচ্ছি। এটা মূলত শতাধিক গরুর একটি হৃষ্টপুষ্ট খামার এবং এই খামারটির মালিক একেবারেই প্রশিক্ষিত একজন খামারি এবং তার গরুগুলোকে দেখলে আপনি বুঝতে পারছেন এখানে শাহিওয়াল, সিন্ধি, দেশাল বিভিন্ন প্রকারের ষাঁড় গরু রয়েছে। তো আমি আজকে আপনাদেরকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে যে আমাদের গরুকে কোন ওষুধ এই হৃষ্টপুষ্ট করবার গিয়ে কোন ওষুধ খাওয়াবো না এবং কোন খাবার দিব না। তো আমরা যারা অভিজ্ঞ প্র্যাকটিশনার আছি, এই গরু হৃষ্টপুষ্ট করণে কোরবানির সময় যখন ঈদ আসে, অনেক খামারি প্রত্যেক বাড়িতে বাড়িতেই দুই চারটা করে গরু গাব পালেন হৃষ্টপুষ্টকরণের জন্য। কিন্তু বিপত্তি ঘটে এক জায়গায়, সেটা হচ্ছে যে তারা কিছু অসাধু লোকজন অথবা কিছু গোয়াল শ্রেণীর লোকজনের কথায় মানুষের ফার্মেসি থেকে অনেক সময় ডেক্সামিথাসন গ্রুপের কিছু ঔষধ এনে নিয়মিত খাওয়ান। আমরা সকলেই জানি ডেক্সামিথাসন একটা ওষুধ যেটা জীবন রক্ষাকারী ওষুধ এবং এই ওষুধ ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া কিনতে বারণ। এখন সেই জাতীয় ওষুধ খাইয়ে খামারি গরুর আপাত দৃষ্টিতে যদিও তার চোখে মনে হতে পারে যে রুচি বাড়ছে, খাচ্ছে বেশি, মারছে বেশি, কিন্তু দেখা যাচ্ছে যে ওই ওষুধ রক্তের সাথে মিশে গরু গাভীর শরীরে মূলত কিডনিটাকে সে ড্যামেজ করে দেয়, অর্থাৎ গরু গাভীর যে কিডনি সেটাকে ড্যামেজ করে দেয়। আমরা জানি কিডনির কাজ হচ্ছে রক্তকে সাকুন পাতনের মাধ্যমে দূষিত অংশ প্রস্রাবের মাধ্যমে বের করে দেওয়া। তো এইখানে যখন কিডনি ফেইলার হয় অথবা কিডনি এই ওষুধের দ্বারা এফেক্টেড হয়, তখন ওই কিডনি তার সাকুন পাতন এই প্রক্রিয়াটা অব্যাহত রাখতে না পারায় ওই দূষিত অংশ গরু গাভীর শরীরের বিভিন্ন জায়গায় জমে জমে আস্তে আস্তে মোটা হতে থাকে। তো এভাবে কিন্তু আপনি আপনার যে ব্যবসা, সেই ব্যবসাটাকে আপনি বৈধ থেকে অবৈধতায় রূপান্তর করছেন, কারণ আপনি যে গরুটা প্রস্তুত করছেন সেই গরুটা কিন্তু নিরাপদ থাকছে না। তো কাজেই খামারিদের প্রতি অনুরোধ যে কিছু সংখ্যক খামারি যারা এই কাজটার সাথে জড়িত, দয়া করে কেউ করবেন না, কারণ এই জাতীয় গরু একদিকে যেমন মানুষের জন্য অনিরাপদ, পাশাপাশি এই গরু যে কোনো মুহূর্তেই অসুস্থ হয়ে যাবে।
গরু মারা যেতে পারে। অন্যদিকে আপনি এই গরু দ্বারা আপনি যে স্বপ্নটা দেখেছেন সেই স্বপ্নগুলোই আপনার শেষ হয়ে যাবে। অর্থাৎ এমন সমস্ত রোগ হবে, চামড়ার রোগ, তার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা এমনভাবে নষ্ট হবে যে ওই গরুকে অসুস্থ হলে আপনি আর বাঁচাইতে পারবেন না। তো কাজেই যারা এই ধরনের কিছু কিছু অসাধু লোকজনের কথা শুনে এই কাজটা করেন, তাদের সচেতনতার লক্ষ্যেই বলছি যে আপনারা দয়া করে এই কাজটি করবেন না। আর আমরা জানি যে গরুর যে হজমের যে মূল অংশ, অর্থাৎ তার যে পাকস্থলী, এটা কম্পাউন্ড স্টোমাক। এই গরুকেই কখনোই আমাদের মুরগির খাবার এটা খাওয়ানো যাবে না, কারণ মুরগির খাবার এটা গরুর জন্য কখনোই হজমযোগ্য না। এবং যখন এই খাবারটা আমরা জোরপূর্বক গরুকে দেই, কারণ সে তো বোঝে না, তখন সে খেয়ে তার পেটে গ্যাস হয়, অ্যাসিডোসিস হয়। আর এই অ্যাসিডোসিস গ্যাস হলে যে গরুর যে হজম প্রক্রিয়ার সাথে জড়িত অতি উপকারী ব্যাকটেরিয়া এবং মাইক্রোফ্লোরা, যে লাল কিছু কিছু অণুজীব আছে, সেগুলো মারা যায়। ফলে দীর্ঘমেয়াদে ওই গরুর শরীরে অরুচি অথবা এক ধরনের অবসাদ ভাব কাজ করে এবং সে আস্তে আস্তে কিন্তু শুকনা হচ্ছে। এবং আপনি যে স্বপ্ন নিয়ে হৃষ্টপুষ্ট করতে চাচ্ছিলেন যে দৈনিক 1 কেজি করে মাংস বাড়বে, সেখানে কিন্তু ওই গরুটা আরো মাংস লস করবে। কাজেই আপনার এই ভুল প্র্যাকটিস একদিকে যেমন আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন, পাশাপাশি আপনার এ জাতীয় খাবার মেডিসিনের দ্বারা সমাজের লোকজনও কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো কাজেই আপনার দ্বারা, আপনি একজন খামারি, আপনার দ্বারা এই সমাজ উপকৃত হবে, দেশ প্রোটিন আমিষ সমৃদ্ধ হবে, এমনটাই আশা করি। তো আমার এই ভিডিও দ্বারা আপনার যারা এই প্রাণী সম্পদের গরু হৃষ্টপুষ্টকরণের সাথে জড়িত, তারা সচেতন সাবধান হলে আমার এই ভিডিওর মূল সার্থকতা প্রকাশ পাবে। আজকে আর কথা না বাড়াই, আরও একদিন দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।